খেজুরি
আচ্ছা, তাহলে দেখো তোমরা দেখতেই পাচ্ছ আবারও একটা সমবায় সমিতি জিতে নিচ্ছে বিজেপি। আর এই যে সমবায় সমিতির এই যে ভোটটা হয়েছে, এটা কোন জায়গায় হয়েছে? তো দেখো এই ভোটটা হয়েছে খেজুরিতে, শুভেন্দুর এলাকা তোমরা বলতে পারো। আর এই জায়গাতে আবারও শক্তি প্রদর্শন করলো কিন্তু বিজেপি। কারণ তোমরা এটা বলতেই পারো যে আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি যতগুলো সমবায় ভোট হচ্ছে না, ম্যাক্সিমাম কিন্তু বিজেপি জিতছে। আর এটা কিন্তু একটা 2026-এ ভোটের কি বলবো, 2026-এ ভোটের আগের একটা বিজেপির ক্ষমতা দেখানোর একটা অবস্থা তোমরা বলতে পারো। আর এটা থেকে বোঝা যাচ্ছে যে বিজেপির কিন্তু ক্ষমতা ধীরে ধীরে বাড়ছে। তো 2026-এ ভোট কিন্তু কাছে। তোমাদের কি মনে হয় যে এবারে ভোটে কারা জিতবে সেটা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। এরপর তোমাদের আমি এখানে ভোটে জেতার পর ইনি কি বলছেন সেটা তোমাদেরকে একটু শোনাই, চলো।
নম্বর ব্লকের কামারদা এবং কলাগাছিয়া অঞ্চলের ঠাকুরচক এবং আমজাদনগর কৃষি উন্নয়ন সমিতি আজকে নির্বাচন ছিল। এই নির্বাচনে আমাদের ভারতীয় জনতা পার্টির সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা 12টির মধ্যে 11টিতে জয়লাভ করে বিপুল ভোটে।
তাহলে শুনলে তো ইনি কি বললেন যে 12টি এখানে আসন ছিল, তার মধ্যে 11টি আসনে এখানে বিজেপি জয়লাভ করেছে। তার মানে বুঝতেই পারছো বিজেপি কতটা ক্ষমতা এখানে অর্জন করেছে। আর তোমাদেরকে তার সাথে বলে রাখি, এখানে হয়তো ভোটের হালটা কিছু আলাদা হতে পারতো, কিন্তু এখানে পুলিশ কিন্তু নিরপেক্ষ থেকেছে এবং পুলিশ ঠিকমতো ব্যবস্থা নিয়েছে বলে ভোটটা ঠিকমতো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বিজেপি জয়লাভ করে এসেছে।
তাই এখানকার সমস্ত রাষ্ট্রবাদী আমাদের ভোটারবৃন্দ সবাইকে আমি সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা জানাই এবং তার সঙ্গে আমাদের যারা প্রার্থী ছিলেন প্রত্যেককে আমি শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। আর আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ যারা দিনরাত এক করে কাজ করে আমাদের এই জয় এনে দিয়েছেন, প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাই। আমরা এই খেজুরি বিধানসভা থেকে একটা বার্তা দিতে চাই, চোর তৃণমূলকে মানুষ বর্জন করেছে। আগামী 26-এর বিধানসভা নির্বাচনে এই তৃণমূল খেজুরি বিধানসভা থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে,
আচ্ছা, ইনি কি বললেন শুনলেন তো, যে চোর তৃণমূলকে নাকি মানুষ বর্জন করেছে। তো তোমাদের কি মনোভাব আছে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে একবার জানাও, ঠিক আছে? আর এই যে খেজুরিতে ইনি যেটা বলছেন যে আগামী 2026-এর নির্বাচনে বিজেপি কিন্তু পাওয়ারে আসতে চলেছে, আর সেটার প্রমাণ হচ্ছে এই সমবায় সমিতির ভোটগুলো। আর তোমরা দেখতেই পাচ্ছ যে হ্যাঁ, বিজেপি কর্মীরা কিন্তু ভালোই খেটেছে, না খাটলে কিন্তু এভাবে একের পর এক সমবায় জয় করা কিন্তু যেত না, সেটা কিন্তু এটা দেখলেই অবশ্যই পরিষ্কার হয়ে যাচ্ছে।
কোনো অস্তিত্ব থাকবে না। তার প্রমাণ এক এক করে আমরা সমিতির ভোটে জয়লাভ করে দেখিয়ে দিয়েছে সাধারণ মানুষ, জনগণ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে।
আগামী দিনে ও থাকবে এবং 2026-এ তার প্রমাণ আপনারা দেবেন, এই আশা রেখে সবাইকে আমি সম্মান, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমাদের এই জয় মানুষের জয় হিসেবে আমি সবাইকে উৎসর্গ করছি।
আচ্ছা, ইনি কিন্তু এই জয়টা পুরোপুরি উৎসর্গ করে দিলেন তার নিজের কর্মীদের এবং মানুষদের প্রতি। তো তোমাদের এনার বক্তব্য শুনে কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। দেখো, আমরা কিন্তু সত্যি এটা বারবার মানে একটা অবাক বিষয় বলতে পারো যে ম্যাক্সিমাম কিন্তু সমবায় সমিতিগুলো এবারে বিজেপি জিতছে। তো এটা কি 2026 ভোটের আগের একটা হাল, সেটা তোমাদের যদি মনে হয় সেটা কিন্তু আমাকে একবার প্লিজ জানাও। আমি অবশ্যই জানতে চাই যে তোমাদের এটা নিয়ে কি ভাবনা। আচ্ছা, অনেকদিন পর কিন্তু আবার আমরা শুনতে পেলাম জয় শ্রীরাম ধ্বনিটা, ঠিক আছে। তো এই পুরো ভিডিওটা তোমাদের দেখালাম, কেমন লাগলো বিজেপির এই জয়টা সম্বন্ধে তোমরা যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইনি যে বক্তব্যগুলো বললেন সেই কথাগুলো তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে অবশ্যই জানাবে। এখানেও দেখতে পাচ্ছ মানুষের ভিড় কিন্তু তোমরা দেখতেই পাবে। আর এটা থেকে বোঝা যাচ্ছে যে বিজেপি কিন্তু শক্তি বাড়াচ্ছে। 2026-এর নির্বাচন কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে আমার মনে হচ্ছে। তার পেছনে কারণ হচ্ছে যে বিজেপির একের পর এক এভাবে সমবায় সমিতি জিতে নেওয়া। আর এটা থেকে বোঝা যাচ্ছে যে বিজেপির ক্ষমতা কিন্তু বেড়ে চলেছে। 2026-এ ভোটে কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা বিষয় হতে চলেছে, এটা দেখতে আমাদের খুব ভালো লাগবে। কিন্তু একটাই প্রার্থনা করব যে এবারে ভোটে যেমন না সেরকম হিংসাটা হয়। এর আগের বার যে ভোটটা হয়েছিল সেই ভোটে আমরা দেখেছিলাম কত বিজেপি কর্মীদের বাড়ি ছেড়ে পালাতে হয়েছিল, কারণ তার প্রধান কারণ ছিল হিংসা। তো সেটা যেন না হয়, মানুষ খুনোখুনি মারামারি যেন না হয়, বোমা বিস্ফোরণ যেন না হয়, শান্তিপূর্ণভাবে যেন ভোট হয়, সেটাই আমরা আশা করব। আমরা আমাদের সরকারকে বলো বা কেন্দ্রীয় সরকারকে বলো বা রাজ্য সরকারকে বলো, সবাইকে এখানে এটাই প্রার্থনা করব যেন ভোটটা শান্তিপূর্ণভাবে হয়, যারা আসল অধিকারী ভোটে যারা জিতে দেখাবে তারাই যেন সরকারে আসতে পারে, সেটা সবাই আমরা চাইবো। তো এই ভিডিওটা নিয়ে তোমরা কি বলতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।